এই হচ্ছে এখন আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আছি, আপনাদের ফেনীর অংশে অবস্থান করতেছি। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের দুই পাশেই জ্যাম লেগে আছে। এক পাশে আমরা খিদমা খিদমা ফাউন্ডেশন থেকে সেবা করতেছে ওনারা বন্যা দুর্গত এলাকায়। এই যে এখানে ফায়ার সার্ভিস আছে রেস্কিউ করার জন্য।
পাঁচটা পর্যন্ত যে জোয়ার হয়েছে ওই জোয়ারে
দুইজন তাদেরকে রেস্কিউ করেছি। আমাদের তিনটা বোটের কার্যক্রম এখানে চলতেছে। আমাদের জনবল অলরেডি কাজ করছে। আমরা বিভিন্ন লোকের দুর্গত লোকের বসতঘর থেকে যারা উদ্ধার হতে যায় তাদেরকে নিয়ে, শিশু এবং বাচ্চা, অসুস্থ লোক, প্রতিবন্ধী লোক যারা আছে আমরা উদ্ধার করে তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দিচ্ছি। এখন পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
এই যে এদিকের পানির অবস্থা, এটা হচ্ছে বাঙ্গা আকিয়া বাজার। এই যে দোতলা বিল্ডিং ভেসে গেছে, দোতলা বিল্ডিং এ দোতলা সমান পানি। ভাই ওইদিকে ভিতরে কি অবস্থা?
ভিতরের অবস্থা খুবই ভয়াবহ একেবারে, খুবই জঘন্য অবস্থা।
পানি কত ফুট হবে?
এখানে যতটুকু দেখছেন ওইখানে আরো বেশি হবে মনে করেন। ওখানে আপনার পাশে নদী তো, নদীর কারণে মনে করেন পানিটা অনেক আপনার এদিকে চাপ দিছে।
হ্যাঁ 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 বুঝছি, পানি মানে ইন্ডিয়া থেকে ওই পাহাড় থেকে ছাড়ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নদীতে নদীতে অ্যাডজাস্ট করা আপনার নদী নদী সতর্ক।
আচ্ছা, পাহাড় অংশ থেকে ছাড়ছে। এদিকে এখন পর্যন্ত আমরা দেখতেছি ফায়ার সার্ভিস ভালোই কাজ করতেছে। এরপর আপনার খিদমা ফাউন্ডেশন ওরাও ট্রাই করতেছে মানুষদের সহযোগিতা করার,
পরিস্থিতি কিরকম যতটুকু সম্ভব সবাই।
কিন্তু বেশিরভাগ ভোগান্তিতে আছে যারা হাইওয়েতে বের হয়ে গেছে না জেনে, যারা জরুরি কাজে বা ঠিকভাবে খোঁজখবর না নিয়ে বের হয়ে গেছে তারা ঝামেলায় আছে। এদিকে মাছ পাওয়া যাইতেছে। আমরাও অলরেডি পানির কারণে আটকাই গেছি, এখন এক পাশে গাড়ি রেখে আমরা ওয়েট করতেছি।